11 দফা দাবির ভিত্তিতে ঊনকোটি জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে কৈলাসহর মহকুমায় আজ অর্থাৎ 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবার 12 ঘন্টার ধর্মঘট ডেকেছে। এই ধর্মঘট সর্বাত্মকভাবে সফল হয়েছে। কৈলাসহরে দোকানপাট সব বন্ধ, গাড়ি ঘোড়া চলাচলও বন্ধ রয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে দলীয় কর্মী সমর্থকরা পিকেটিং নিয়ে বেরিয়েছে। মোতায়েন করা হয়েছে পুলিশ ও আধা সামরিক বাহিনী। পাশাপাশি কৈলাসহরে ছুটে আসেন জেলা পুলিশ সুপার সুধাম্বিকা আর, অতিরিক্ত জেলা পুলিশ সুপার, কৈলাসহর থানার ওসি সহ পুলিশ প্রশাসনের পদস্থ আধিকারিকেরা আসেন। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে ধর্মঘট পালন করা হচ্ছে কৈলাসহরে। কংগ্রেস দলের পক্ষ থেকে গোটা শহরে মিছিল করা হয়। আজকের এই ধর্মঘট নিয়ে সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিয়েছেন কৈলাসহর কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহা।
কৈলাসহরের জ্বলন্ত সমস্যা দাবিতে জনগণের স্বার্থে আমরা এই বনটা ডেকেছি, বাধ্য হয়ে ডেকেছি। 11 দফা দাবি। শহরে জল নিষ্কাশন নেই, শহরের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের মধ্যে দ্বন্দ্বে ডেভেলপমেন্ট ওয়ার্ক মুখ থুবড়ে পড়েছে। এয়ারপোর্ট চাই, রেল চাই, প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন রেল আসবে এবং এয়ারপোর্ট হবে, এখনো হয়নি। রাস্তাঘাট খুব করুণ অবস্থা, কোনো মেরামত হয়নি, যার কারণে আমরা আজকে এই বন্ধটা ডাকতে বাধ্য হয়েছি। মানুষের একটু অসুবিধা হতে পারে, কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করেছে। প্রচুর টেলিফোন পেয়েছি যে না, আমরা এই বনকে সমর্থন করি।